তাহলে পয়সা ভালো লাগবে, হ্যাঁ, ছবি তুলবেন তো ভালো করে তোলা লাগবে না? হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
খাসো চুদির বাড়া কথা কব না।
আজকে আমি এসেছি নওগাঁ জেলার বদলগাছি উপজেলার কসবা টঙ্গী ইউনিয়নে।
হ্যাঁ, কসবা টুঙ্গি।
তো এখানে ঢেঁড়সের মাঠে আমি উপস্থিত আছি। তো আমি অত্র এলাকার মুরব্বী কৃষক। তো উনি এর আগেও বিগত দিনগুলোতে কিন্তু যে জাতের ঢেঁড়সগুলো করেছে, তো সেটার সাথে আসলে এটার পার্থক্য কি আমি একটু ওনার কাছ থেকে শুনবো। আপনারা অবশ্যই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমার পরিচয়?
হ্যাঁ,
নাম কি, গ্রাম কি কও?
পরিচয় মানে এই নওগাঁ জেলা, নওগাঁ জেলা বদলগাছি থানা।
আবার
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম মকসেদ।
মোকসেদ আলী চাচা।
গাড়ি
তো যাই হোক, আপনি এই যে ঢেঁড়সের জমিটা দেখতে পাচ্ছি, এটা কি ঢেঁড়স লাগিয়েছেন আপনি?
রূপক।
রূপক। এর আগে আপনি কি লাগিয়েছিলেন এটা?
হ্যাঁ, লাগাইছিলাম।
মানে কয়বার লাগাইছেন এ পর্যন্ত?
এইটা দুইবার হলো।
মানে এটা নিয়ে দ্বিতীয়বার লাগানো।
হ্যাঁ, দুইবার।
তো প্রথমবার লাগাইছেন, আবার দ্বিতীয়বার লাগালেন। তো দ্বিতীয়বার লাগানোর কারণটা কি?
হ্যাঁ জি। ও ফলন বেশি,
মানে ফলন বেশি। অন্যান্য জাত আপনি এর আগে করছিলেন,
অন্য অন্য জাতের থেকে, অন্য অন্য জাতের থেকে জাত ফলন বেশি।
ফলন বেশি পাচ্ছেন। তো এখন বর্তমানে বাজারের দাম কি রকম পাচ্ছেন?
হ্যাঁ, বাজারে দাম আগে কম ছিল, এখন একটু একটু চালিয়েছে 15, 16, 18, 20।
মানে একটু ঈদের পরে একটু দাম একটু, হ্যাঁ, একটু বাড়তির দিকে।
হ্যাঁ, বাড়তির দিকে।
তা আশা করা যায়, আমি দোয়া করবো দাম আরও ইনশাল্লাহ বেড়ে যাক, যাতে আপনারা একটু লাভবান হন।
হ্যাঁ জি।
তা আমি এটা আশা রাখি। তো মানে হবেই এটা, তার কারণ ঈদ পরবর্তী বাজার একটু ঊর্ধ্বমুখী হয়।
হ্যাঁ
আমি দোয়া করি, আশা করি যে ভালো কিছুই হবে। তো আমি একটু যদি আমি এটার ফলন বেশি, তো এই যে গাছের যে গিটগুলো দেখা যাচ্ছে, তো এই গিটগুলো কিন্তু একদম অত্যন্ত ছোট ছোট গিট, যার কারণে এটার ফলের পরিমাণটা একটু বেশি পাওয়া যায় এক একটা গাছ থেকে।
জি। ছোট ছোট বেশি। হ্যাঁ
এটা কিন্তু একটা প্রধান বৈশিষ্ট্য। আর নিচে কিন্তু এটার কিন্তু নিচে কিন্তু শাখা বের হবে, এই শাখার থেকেও কিন্তু এখানে এই যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু নিচের ডাল, ডাল থেকেও কিন্তু একই পরিমাণ কিন্তু ফল কিন্তু বের হচ্ছে।
হ্যাঁ, ডাল পাতা
তো সেই জন্য এটার ফলনটা একটু বেশি মনে হয়।
বেশি,
আর আমি আর একটা কথা একটু জানতে চাচ্ছি, সেটা হলো এটার বাজারে এটার ঢেঁড়সটার চাহিদা কীরকম মনে হচ্ছে আপনার কাছে?
ফলনও বেশি।
আচ্ছা, সেই ক্ষেত্রে কি আবাদ করা যায়?
যায় যায়।
তা আজকে কি এখন আপনি ঢেঁড়স তুললেন?
হ্যাঁ, তুললাম।
আজকে এই জমির পরিমাণ কত? এটা
12 কাটা।
12 কাঠা। আজকে কয় কেজির মতো উঠবে আপনার?
60 কেজির মতো ধরো।
ওই রকমই।
60 কেজির মতো।
60 কেজি, 60 কেজি।
তো তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এখানে আরেক ভাই আছে, আমি ওনার সঙ্গে একটু কথা বলি।
এই আমি আর লয়।
তো কাজল ভাই, কি অবস্থা আপনার?
ভালো ভাই।
তো আপনিও কি ঢেঁড়স তুললেন?
হ্যাঁ, আমি ঢেঁড়স তুললাম।
মানে আপনি দুটো জাত লাগাইছেন?
হ্যাঁ, আমি মিরাক্কেল লাগাইছি, রূপকা লাগাইছি।
রূপকও লাগাইছেন।
হ্যাঁ।
দুটার মধ্যে থেকে দুটাতেই আপনি হারভেস্ট করলেন?
হ্যাঁ।
তো দুটাই কি জমির পরিমাণ কতটুক?
আমার দুটায় 12 কাটা হবে।
মানে দুটা কি সমান সমান?
না, ওটা একটু বেশি আছে, এটা কম আছে।
মানে যেটা তো অন্য জাত লাগাইছেন সেটা জমির পরিমাণ কতটুক?
এটা 5 কাটা, ওটা 7 কাটা হবে।
আর রূপক 7 কাটা।
রূপক 7 কাটা, হ্যাঁ।
রূপক 7 কাটা। তো ফলন কোনটার থেকে কি রকম পাচ্ছেন?
বর্তমানে বেশি আছে, সমান সমানই ধরেন।
বর্তমানে সমান সমানই মনে হচ্ছে আপনার কাছে, না?
হ্যাঁ, ওটা গাছানা দুই পাল্লা আনলাইছে তো।
তো ঠিক আছে ভাই, ওকে, সালাম আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।